নমস্কার, আজ পাঠ করে শোনাব ছন্নাবতার Sri Sri Ramthakur গ্রন্থ থেকে শ্রী শ্রী ঠাকুর এবং কবি কাজী নজরুল ইসলামের সাক্ষাৎকারের ঘটনা। এই ঘটনাটি ঘটেছিল বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বাকরুদ্ধ হয়ে যাওয়ার অল্প কিছুদিন পূর্বে। সময় সকাল দশটা কি সাড়ে দশটা হবে। কাজী সাহেব আল স্ট্রিটে কুঞ্জবাবুর গৃহে একতলার ঘরে প্রবেশ করলেন। তখন কুঞ্জ মজুমদার মশাইয়ের বাড়ির একতলায় সপরিবারে বাস করতেন ঠাকুরেরই আশ্রিত শ্রী সদানন্দ চক্রবর্তী মশাই। কবিকে দেখে সদানন্দবাবু করজোড়ে আহ্বান করে তার বৈঠকখানায় নিয়ে বসালেন। কবির হাতে একটা থলে দেখে সদানন্দ দাদা অনুমান করলেন হয়তো বাজার করতে বের হয়ে তিনি এইখানে চলে এসেছেন। খেয়ালি কবির ভাবসাব তার ভালোই জানা ছিল। ডাক্তার বিধানচন্দ্র রায়ের গৃহে যাতায়াতের সময় সদানন্দবাবুর সহিত কবিবরের আলাপ পরিচয় ঘটে। শুধু তাই নয়, সেই সময় তাকে কয়েকবার কাজী সাহেবের বাসা বাড়িতে যেতে হয়েছিল। কবিকে বসতে দিয়ে সদানন্দবাবু বললেন, কাজীদা, কি মনে করে আমার মতো দিনহীনের ঘরে আগমন? রাজা যদি হয় হীন, প্রজা হয় দিনের দিন। তুমি না শ্রী শ্রী রাম ঠাকুরের ভক্ত শিষ্য, দিন হতে যাবে কেন? তুমি তো দিন দুনিয়ার রাজার প্রজা। দাও না একবারটি দর্শন করিয়ে। শুনলাম মজুমদার মশাইয়ের গৃহে রাম ঠাকুর মশাই সশরীরে আছেন। কবির কথা শুনে সদানন্দবাবু বিনয়ের সহিত কহিলেন, কাজীদা, আজই আপনি আসার ঘণ্টাখানেক আগে প্রধানমন্ত্রী হক সাহেব এসে ঠাকুরের দর্শন কামনা করেছিলেন। ঠাকুরমশাই তাকে দর্শন দেননি এই বলে রাজা উজিরদের এই দরিদ্র ব্রাহ্মণের কাছে কোনো দরকার আছে বইলা তো আমার জানা নাই। লোক মারফত কথাটি শুনে হক সাহেব চলে যান। কথাগুলো শুনে নিরাশ হলেন কবিবর। সদানন্দবাবু কাজীদার প্রিয় আহার্য চা এবং পানের ব্যবস্থা করলেন। চা পান তখনও শেষ হয়নি, এমন সময় উপর থেকে একজন এসে বললেন, এখানে কে একজন মুসলমান কবি এসেছেন, তাকে ঠাকুর যেতে বললেন। কাজীদা মুহূর্ত মাত্র বিলম্ব না করে সদানন্দবাবুর দিকে একবার ছলছল নেত্রে চেয়ে উপরে উঠে গেলেন। সদানন্দ দাদাও তার পিছনে পিছনে গেলেন। শ্রী শ্রী ঠাকুরকে দর্শন ও প্রণাম করে অঞ্জলিবদ্ধ দুই হাত পেতে ঠাকুরের শ্রীমুখ পানে মিনতি ভরা নয়নে চেয়ে রহিলেন। মুখে কিছুই বললেন না। কবির করুণ দৃষ্টিপূর্ণ মুখের দিকে চেয়ে, এ জন্মে নয় পরের জন্মে হইব, এই বলে ঠাকুর চুপ করে গেলেন। শ্রী শ্রী ঠাকুরের কথা শুনে বিদ্রোহী কবি ঠাকুরকে সাষ্টাঙ্গে প্রণাম করে হাঁটু মুড়ে দুই হাত জোড় করে তখন একটি গান গাইতে লাগলেন। এই প্রেক্ষিতে সদানন্দ দাদা বললেন যে তৎক্ষণাৎ রচিত গানের ভাষা এবং সুর এতই হৃদয় বিদারক ছিল যে উপস্থিত সকলের চোখের জল ঝরতে লাগলো। আর দেখা গেল গান গাইতে গাইতে বিদ্রোহী কবির দুই নয়নের অশ্রুধারা। অন্যদিকে তখন শ্রী শ্রী ঠাকুর স্থির অচঞ্চল অবস্থায় যেন ধ্যানমগ্ন। সদানন্দ দাদা আরও জানালেন যে উক্ত ঘটনার কিছুদিন পরে তারা জানতে পারলেন যে কবি কাজী নজরুল ইসলাম বাকরুদ্ধ হয়ে গিয়েছেন। জয় রাম, জয় গোবিন্দ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করবেন। শ্রী শ্রী ঠাকুরের কৃপা আপনাদের সকলের ওপর বর্ষিত হোক। ধন্যবাদ।